হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। শিবের গাজন বাংলার লোকসংস্কৃতির একটি অপরিহার্য অংশ, যা শুধুমাত্র ধর্মীয় উৎসবই নয়, বরং সামাজিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক জীবনের এক গভীর প্রকাশ। এটি প্রতি বছর চৈত্র মাসের শেষ দিনে, অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে, বাংলার গ্রামাঞ্চলে বিশেষভাবে পালিত হয়। গাজন শব্দটি এসেছে গর্জন থেকে, যা শিবের তাণ্ডব নৃত্য বা উচ্চকিত আধ্যাত্মিক উল্লাসের প্রতীক। এই উৎসব শিব ও তাঁর সঙ্গিনী পার্বতী বা দুর্গাকে কেন্দ্র করে গড়ে উঠলেও এর মধ্যে লৌকিক ও পৌরাণিক উপাদানের এক অনন্য সমন্বয় লক্ষ্য করা যায়। গাজনের মূল উদ্দেশ্য হল শিবের প্রতি ভক্তি প্রকাশ, আত্মশুদ্ধি এবং সমাজের কল্যাণ কামনা। এটি একটি তপস্যার উৎসব, যেখানে সন্ন্যাসীরা কঠোর শারীরিক ও মানসিক সাধনার মাধ্যমে শিবের কৃপা লাভের চেষ্টা করেন। কিন্তু গাজন শুধু ধর্মীয় আচার নয়, এটি গ্রামীণ জীবনের আনন্দ, দুঃখ এবং সংগ্রামের এক প্রতিফলন। এই ভিডিওতে আমরা গাজনের উৎপত্তি, এর পালনের কারণ এবং পৌরাণিক কাহিনীর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। শিবের গাজন কি? শিবের গাজন একটি লোকধর্মীয় উৎসব, যা প্রধানত পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা এবং বাংলাদেশের কিছু অংশে পালিত হয়। এটি হিন্দু দেবতা শিবকে কেন্দ্র করে গড়ে উঠেছে, তবে এর মধ্যে বৌদ্ধ, জৈন এবং স্থানীয় আদিবাসী সংস্কৃতির প্রভাবও লক্ষণীয়। গাজনের কেন্দ্রীয় চরিত্র হলেন সন্ন্যাসী বা ভক্ত, যারা শিবের প্রতি নিজেদের সমর্পণ করেন। এই উৎসবে শিবকে ভোলানাথ, নীলকণ্ঠ বা মহাদেব হিসেবে পূজা করা হয় এবং পার্বতী বা দুর্গা তাঁর সঙ্গিনী হিসেবে উপস্থিত থাকেন। গাজনের প্রধান আকর্ষণ হল বিভিন্ন আচার অনুষ্ঠান, যেমন বানফোড়া, শরীরে বাঁশের কাঠি বা লোহার শলাকা বিদ্ধ করা, পাট ভাঙা, ধারালো অস্ত্র দিয়ে নাচ, মশান নৃত্য, শ্মশানে নৃত্য করা, গাজনের গান, শিব ও পার্বতীর জীবনের গল্প নিয়ে গান গাওয়া, চড়ক পূজা, গাছে ঝুলে ঘোরার আচার। এই আচারগুলো শুধু শিবের প্রতি ভক্তি প্রকাশই নয়, বরং সন্ন্যাসীদের শারীরিক ও মানসিক শক্তির প্রকাশ। গাজনের সময় গ্রামের মানুষ একত্রিত হয় এবং এটি একটি সামাজিক উৎসবে রূপান্তরিত হয়, যেখানে ধর্ম, সংস্কৃতি এবং সম্প্রদায়ের বন্ধন জোরালো হয়। শিবের গাজন কেন পালন করা হয়? শিবের গাজন পালনের পিছনে একাধিক কারণ রয়েছে, যা ধর্মীয়, সামাজিক এবং আধ্যাত্মিক দিক থেকে গুরুত্বপূর্ণ। এর কয়েকটি প্রধান কারণ নিম্নরূপ। ১. শিবের প্রতি ভক্তি প্রকাশ। শিব হিন্দু ধর্মে ধ্বংস ও সৃষ্টির দেবতা। তিনি ভোলানাথ, যিনি সহজেই ভক্তের প্রার্থনায় সাড়া দেন।
গাজনের মাধ্যমে ভক্তরা শিবের কাছে নিজেদের সমর্পণ করেন এবং তাঁর কৃপা প্রার্থনা করেন। ২. আত্মশুদ্ধি ও তপস্যা। গাজনের সন্ন্যাসীরা কঠোর শারীরিক সাধনার মাধ্যমে নিজেদের পাপ মোচন করেন। বানফোড়া বা পাট ভাঙার মতো আচারগুলো শরীরের মাধ্যমে আত্মার শুদ্ধির প্রতীক। ৩. সামাজিক সমন্বয়। গাজন গ্রামীণ সমাজে একত্রিত হওয়ার একটি মাধ্যম। এই উৎসবে সব শ্রেণীর মানুষ অংশ নেয় এবং ধর্মীয় ভেদাভেদ ভুলে তারা একসঙ্গে উৎসব পালন করে। এমনকি কিছু জায়গায় মুসলিম সম্প্রদায়ের মানুষও গাজনে অংশ নেন, যা বাংলার সাম্প্রদায়িক সমন্বয়ের একটি উদাহরণ। ৪. প্রকৃতির সঙ্গে সংযোগ। গাজন চৈত্র মাসে পালিত হয়, যখন গ্রীষ্মের শুরু হয়। এই সময় কৃষকরা ফসল কাটা শেষ করে এবং গাজনের মাধ্যমে তারা প্রকৃতির দেবতা শিবের কাছে কৃতজ্ঞতা জানায়। শিবকে কৃষির দেবতা হিসেবেও দেখা হয়, যিনি জমির উর্বরতা রক্ষা করেন। ৫. লৌকিক জীবনের প্রতিফলন। গাজনের গান ও নাটকে শিব ও পার্বতীকে গ্রাম্য জীবনের সাধারণ মানুষ হিসেবে দেখানো হয়। তারা দারিদ্র্য, পারিবারিক কলহ এবং দৈনন্দিন জীবনের সমস্যার মুখোমুখি হন। এই গল্পগুলো গ্রামের মানুষের জীবনের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে। গাজনের পৌরাণিক কাহিনী। শিবের গাজনের পিছনে একাধিক পৌরাণিক কাহিনী রয়েছে, যা শিবপুরাণ, শিবায়ন কাব্য এবং লোকগাথা থেকে উৎসারিত। এই কাহিনীগুলো গাজনের আধ্যাত্মিক ও লৌকিক দিকগুলোকে একত্রিত করে। নিচে কয়েকটি প্রধান কাহিনীর বিস্তারিত বিবরণ দেওয়া হল। শিব ও সতীর কাহিনী। দক্ষযজ্ঞ। শিবপুরাণ অনুসারে শিবের প্রথম স্ত্রী ছিলেন সতী, যিনি প্রজাপতি দক্ষের কন্যা। দক্ষ শিবকে অপছন্দ করতেন, কারণ শিব ছিলেন একজন তপস্বী, যিনি শ্মশানে বাস করতেন এবং সমাজের নিয়মকানুনের বাইরে ছিলেন। একবার দক্ষ একটি বিশাল যজ্ঞের আয়োজন করেন, কিন্তু শিবকে আমন্ত্রণ জানাননি। সতী এই অপমান সহ্য করতে না পেরে পিতৃগৃহে যান এবং দক্ষের সামনে শিবের প্রশংসা করেন। কিন্তু দক্ষ শিবের নিন্দা করতে থাকেন। এই অপমানে সতী নিজের দেহ যজ্ঞের আগুনে আহুতি দেন। এই খবর শুনে শিব ক্রুদ্ধ হন। তিনি তার গণ, ভূত, প্রেত এবং দানব নিয়ে দক্ষের যজ্ঞ ধ্বংস করে দেন। শিব সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, যা বিশ্ব ধ্বংসের কারণ হতে চলেছিল। তখন বিষ্ণু তাঁর সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ডিত করেন এবং সেই খণ্ডগুলো পৃথিবীর বিভিন্ন স্থানে পড়ে। এই স্থানগুলো পরে শক্তিপীঠ হিসেবে পরিচিত হয়। গাজনের সঙ্গে এই কাহিনীর সম্পর্ক হল শিবের তাণ্ডব নৃত্য এবং তাঁর ক্রোধের প্রকাশ।
গাজনের মশান নৃত্য বা বানফোড়ার মতো আচারগুলো শিবের এই তাণ্ডবের প্রতীক। সন্ন্যাসীরা শরীরে কষ্ট দিয়ে শিবের সেই তীব্র আবেগের সঙ্গে নিজেদের একাত্ম করেন। শিব ও পার্বতীর বিবাহ। শিব পুরাণে আরেকটি গুরুত্বপূর্ণ কাহিনী হল শিব ও পার্বতীর বিবাহ। সতীর মৃত্যুর পর শিব তপস্যায় নিমগ্ন হন। এদিকে দেবতারা তাঁকে পুনরায় সংসারে ফিরিয়ে আনতে চান, কারণ শিবের সন্তান ছাড়া দেবতাদের শত্রু তারকাসুরকে বধ করা সম্ভব ছিল না। তাই হিমালয়ের কন্যা পার্বতী শিবের সেবা করতে শুরু করেন। পার্বতীর কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব তাঁকে বিয়ে করতে সম্মত হন। গাজনের গানে এই কাহিনী প্রায়ই গাওয়া হয়। শিবকে একজন গ্রাম্য স্বামী হিসেবে দেখানো হয়, যিনি পার্বতীর সঙ্গে দৈনন্দিন জীবনের সমস্যায় জড়িয়ে পড়েন। উদাহরণস্বরূপ, একটি জনপ্রিয় গানে শিবকে শাঁখারি বেশে পার্বতীর কাছে শাঁখা বিক্রি করতে দেখা যায়। পার্বতী যখন শাঁখার দাম জিজ্ঞাসা করেন, শিব বলেন, তোমার হৃদয়ই আমার শাঁখার দাম। এই গল্পগুলো শিব ও পার্বতীর সম্পর্ককে লৌকিকভাবে উপস্থাপন করে, যা গ্রামের মানুষের কাছে খুবই আকর্ষণীয়। শিবের কৃষি জীবন। শিবায়ন কাব্যে শিবকে একজন গ্রাম্য কৃষক হিসেবে দেখানো হয়েছে। এই কাহিনী অনুসারে শিব ও পার্বতী দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করেন। পার্বতী শিবকে চাষবাস করতে বলেন, কিন্তু শিব অলস প্রকৃতির। অবশেষে পার্বতীর অনুরোধে শিব ইন্দ্রের কাছ থেকে জমি, কুবেরের কাছ থেকে বীজ এবং বিশ্বকর্মার কাছ থেকে লাঙ্গল নিয়ে চাষ শুরু করেন। তার ত্রিশূল ভেঙে লাঙ্গল তৈরি করা হয় এবং ভীম তাকে চাষে সাহায্য করেন। শেষ পর্যন্ত শিবের জমিতে প্রচুর ফসল হয় এবং তিনি চাষের প্রতি এতটাই আকৃষ্ট হন যে স্বর্গে ফিরতে চান না। এই কাহিনী গাজনের কৃষিভিত্তিক দিকটির সঙ্গে সম্পর্কিত। গাজন পালনের সময় গ্রামের মানুষ শিবের কাছে ভালো ফসল ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন। শিবের এই লৌকিক রূপ গ্রামীণ জীবনের সঙ্গে গাজনের গভীর সম্পর্ককে তুলে ধরে। গাজনের ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। গাজনের উৎপত্তি নিয়ে স্পষ্ট ঐতিহাসিক তথ্য পাওয়া যায় না, তবে এটি মধ্যযুগীয় বাংলার লোকধর্মের একটি অংশ। শিবায়ন কাব্য, যা কবিচন্দ্র রামকৃষ্ণ রায় রচনা করেন, গাজনের কাহিনী ও গানের একটি প্রধান উৎস। এছাড়া বাংলার গ্রামীণ সমাজে শিবের পূজা বৈদিক যুগ থেকেই প্রচলিত ছিল। শিবকে রুদ্র হিসেবে বৈদিক সাহিত্যে দেখা যায়, যিনি প্রকৃতির শক্তি ও ধ্বংসের প্রতীক। গাজনের মধ্যে বৌদ্ধ ও জৈন ধর্মের প্রভাবও লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ, সন্ন্যাসীদের তপস্যা ও আত্মনিয়ন্ত্রণের প্রথা বৌদ্ধ সাধনার সঙ্গে মিলে যায়। এছাড়া গাজনের গানে শিবকে বুড়া শিব বা বাবা শিব হিসেবে উল্লেখ করা হয়, যা আদিবাসী সম্প্রদায়ের দেবতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ।
সামাজিকভাবে গাজন নিম্নবর্গের মানুষের জন্য একটি প্রতিবাদের মাধ্যম হিসেবেও কাজ করেছে। উচ্চবর্ণের ব্রাহ্মণ্যবাদের বিপরীতে গাজন সবাইকে সমানভাবে শিবের পূজায় অংশ নেওয়ার সুযোগ দেয়। এই উৎসবে নারী, পুরুষ এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়, যা বাংলার সামাজিক সমন্বয়ের একটি উদাহরণ। গাজনের আচার অনুষ্ঠান। গাজনের আচার অনুষ্ঠান শিবের পৌরাণিক কাহিনীর সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এই আচারগুলো নিম্নরূপ। ১. সন্ন্যাস গ্রহণ। গাজনের শুরুতে ভক্তরা সন্ন্যাসী হিসেবে দীক্ষা নেন। তারা গৈরিক বস্ত্র পরেন এবং শিবের প্রতি নিজেদের সমর্পণ করেন। ২. বানফোড়া। এটি গাজনের সবচেয়ে চিত্তাকর্ষক আচার। সন্ন্যাসীরা তাদের শরীরে ধারালো বস্তু বিদ্ধ করেন, যা শিবের তাণ্ডব ও কষ্ট সহ্য করার ক্ষমতার প্রতীক। ৩. গাজনের গান। গানগুলো শিব ও পার্বতীর জীবনের গল্প বর্ণনা করে। এই গানে হাস্যরস, দুঃখ এবং ভক্তির মিশ্রণ থাকে। ৪. চড়ক পূজা। চৈত্র সংক্রান্তির শেষ দিনে চড়ক গাছ ঘোরানো হয়। এটি শিবের সৃষ্টি ও ধ্বংসের চক্রের প্রতীক। ৫. মশান নৃত্য। শ্মশানে নৃত্য করা শিবের শ্মশানবাসী রূপের প্রতি শ্রদ্ধা জানায়। এই আচারগুলো শিবের পৌরাণিক চরিত্রের বিভিন্ন দিক তুলে ধরে। উদাহরণস্বরূপ, বানফোড়া শিবের নীলকণ্ঠ রূপের সঙ্গে সম্পর্কিত, যিনি বিষ পান করে বিশ্বকে রক্ষা করেছিলেন। শিবের গাজন বাংলার লোকসংস্কৃতির একটি অমূল্য সম্পদ। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং গ্রামীণ জীবনের আনন্দ, দুঃখ এবং আধ্যাত্মিকতার এক প্রতিফলন। এই ভিডিওতে আমরা গাজনের সংজ্ঞা, এর পালনের কারণ এবং কিছু গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী নিয়ে আলোচনা করেছি। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় ভোলেনাথের জয়। ধন্যবাদ।